আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো ছোট অবস্থায় কেমন থাকে আমি দেখাই আপনাদের, আজকে দুইটা ছবি দেখাবো আসলে ছোট অবস্থায় কীরকম থাকে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই যে নিচ থেকে চারা বের হচ্ছে। তো প্রথমে একটি অথবা দুইটি ওঠে। তো আমার এখানে প্রথম চারা ছিল একটি, এই যে এই যে মোটা যেটা, এটা ছিল। তারপর আস্তে আস্তে দুই পাশ থেকে বের হতে হতে এখন অনেকগুলো হয়ে গেছে। এখন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশটা, প্রায় বিশটার মতো হয়ে গেছে। এই যে ভিতর থেকে কিন্তু বের হচ্ছে, এই যে এটার ভিতর থেকে বের হচ্ছে, আবার এই যে এটার ভিতর থেকে বের হচ্ছে, আবার কিছুদিন পর এটার থেকে আবার দুইটা বের হবে। এরকমভাবে আসলে বাড়বে, সোপাটা বড় হবে গুয়াতেমালা হাইব্রিড ঘাস। আরেকটা দেখাই, এই যে এটা, এটাও সেম বের হচ্ছে। প্রথম সবার আগে এই যে বড় যে গাছটা, এইটা এইটা হয়েছিল, তারপর থেকে আবার এই যে বিভিন্ন গিট বের হইতেছে, আবার আর একটু উপরে উঠলে আরও বের হবে। তাই গুয়াতেমালা বা গাছটাও মোটামুটি সোপায় অনেকগুলো হয়ে থাকে। এবং এটা সবচেয়ে যে জিনিসটা আমার কাছে ভালো লাগে, পাতাগুলা দেখুন অনেক চ্যাপ্টা হয়। অন্যান্য ঘাসের তুলনায় এই গাছটার পাতাগুলা অনেক চ্যাপ্টা হয়ে থাকে, ফলনও বেশি। এবং এই গাছটায় আপনারা সবাই জানেন এই গাছটা ক্যালসিয়ামের জন্য বিখ্যাত, মানে ক্যালসিয়াম আছে পর্যাপ্ত পরিমাণে এই গাছটাতে। তো প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে, কিন্তু এটা জার্মিনেশনে একটু সমস্যা আছে। তো এটা অনেক বলা হয়েছে যে আসলে এটা জার্মিনেশন অন্যান্য ঘাসের মতো হান্ড্রেড পার্সেন্ট হয় না, অনেক কম হয়। তো এটা চারা বা কাটিং যেগুলাই নেন সবগুলো আসলে হয় না। আর এই দেখুন পাতা কি পরিমাণ চ্যাপটা, চার আঙ্গুল দেওয়ার পরেও আরও ফাঁকা থাকে, প্রচুর পরিমাণে চ্যাপটা হয়ে থাকে। তো একটা সোফা যদি পরিপূর্ণ হয় তাহলে একটা গরুর জন্য কিন্তু যথেষ্ট এই গুয়াতেমালা ঘাসের ক্ষেত্রে এত পরিমাণ একটা একটা হয়ে থাকে আসলে। এটা অবশ্যই উঁচা জমি, অবশ্যই উঁচা জমিতে চাষ করবেন, নিচা জমিতে চাষ করবেন না। এটা উঁচা জমি, পানি পেল পানি জমে থাকলেও মারা যাবে, তখন আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কারণ এই কাটিংয়ের দাম কিন্তু অনেক বেশি নতুন হওয়ার কারণে। তো আপনারা অল্প পরিসরে এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং রোপণ করতে পারেন পরীক্ষামূলকভাবে, পঞ্চাশ পিস, একশো পিস অথবা দুইশো পিস এরকমভাবে রোপণ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।